তাআলার দরবারে শুকরিয়া আদায় করি
তাআলার দরবারে শুকরিয়া আদায় করি
যে মহান রব আপনাদেরকে আমাকে সুস্থ রেখে
যে মহান রব আপনাদেরকে আমাকে সুস্থ রেখে
জুমার আজানের পরে আমাদেরকে তার সম্মানিত ঘরে আসার এবং বসার যিনি সুযোগ দিয়েছেন, তার জন্য সকলে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
জুমার আজানের পরে আমাদেরকে তার সম্মানিত ঘরে আসার এবং বসার যিনি সুযোগ দিয়েছেন তার জন্য সকলে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম পাঠ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
দরুদ সালাম পাঠ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
প্রিয় হাজিরিন,
প্রিয় হাজিরিন,
আমাদের বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি, এই বাংলাদেশে বর্তমান সময়ে
আমাদের বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি, এই বাংলাদেশে বর্তমান সময়ে
আমরা খুবই একটি আতঙ্কের মধ্যে রয়েছি, যেটি হচ্ছে রাসেলস ভাইপার্স একটি সাপ।
আমরা খুবই একটি আতঙ্কের মধ্যে রয়েছি, যেটি হচ্ছে রাসেলস ভাইপার্স একটি সাপ।
যারা আমরা মোবাইল ফোন ব্যবহার করি, যারা ফেসবুক চালান, ইউটিউব চালান,
যারা আমরা মোবাইল ফোন ব্যবহার করি, যারা ফেসবুক চালান, ইউটিউব চালান,
তারা সকলেই জানেন যে বর্তমান সময় এই সাপের খুবই একটি আতঙ্ক বিরাজ কাজ করছে।
তারা সকলেই জানেন যে বর্তমান সময় এই সাপের খুবই একটি আতঙ্ক বিরাজ কাজ করছে।
অধিকাংশ মানুষ এই সাপের ছবি শেয়ার দিচ্ছে এবং পাশাপাশি এই সাপের বিভিন্ন রকম ভিডিও প্রচারিত হচ্ছে, যার কারণে আমাদের মনের ভিতরে একটা আতঙ্ক।
অধিকাংশ মানুষ এই সাপের ছবি শেয়ার দিচ্ছে এবং পাশাপাশি এই সাপের বিভিন্ন রকম ভিডিও প্রচারিত হচ্ছে, যার কারণে আমাদের মনের ভিতরে একটা আতঙ্ক।
অনেকেই রাত্রে এখন মা ও বোনেরা আছে, বাড়িতে ঠিক মতন ঘুমাতে পারে না, সাপের আতঙ্ক মনের ভিতরে একটা কাজ করতেছে।
অনেকেই রাত্রে এখন মা বোনেরা আছে বাড়িতে ঠিক মতন ঘুমাতে পারে না, সাপের আতঙ্ক মনের ভিতরে একটা কাজ করতেছে।
এরকম পরিবেশ আমাদের ভিতরে একটা আতঙ্ক বর্তমান সময় বিরাজ করছে।
এরকম পরিবেশ আমাদের ভিতরে একটা আতঙ্ক বর্তমান সময় বিরাজ করছে।
তো প্রিয় হাজিরিন, আজকে আমি এই হাদিসের আলোকে এই সাপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করব এবং সাপে কামড়ালে আমাদের করণীয় কি আছে এবং আল্লাহর নবী কি দোয়া শিক্ষা দিচ্ছেন, পাশাপাশি কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ কথা আলোচনা করতে চাই।
তো প্রিয় হাজিরিন, আজকে আমি এই হাদিসের আলোকে এই সাপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করব এবং সাপে কামড়ালে আমাদের করণীয় কি আছে এবং আল্লাহর নবী কি দোয়া শিক্ষা দিচ্ছেন, পাশাপাশি কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ কথা আলোচনা করতে চাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন ধৈর্য সহকারে শোনার এবং বাস্তব জীবনে আমল করার তৌফিক দিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন ধৈর্য সহকারে শোনার এবং বাস্তব জীবনে আমল করার তৌফিক দিন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
সারা বিশ্বে যে আপনার সাপ, এ সাপ রয়েছে সারা বিশ্বে।
সারা বিশ্বে যে আপনার সাপ, এই সাপ রয়েছে সারা বিশ্বে।
সাপ গবেষক যারা রয়েছেন তারা বলছেন সারা পৃথিবীতে ৭,৫০০-এর ঊর্ধ্বে সাপ রয়েছে প্রজাতির।
সাপ গবেষক যারা রয়েছেন তারা বলছেন সারা পৃথিবীতে ৭,৫০০-এর ঊর্ধ্বে সাপ রয়েছে প্রজাতির।
কত? ৭,৫০০-এর ঊর্ধ্বে এত প্রজাতির সাপ রয়েছে।
কত? ৭,৫০০-এর ঊর্ধ্বে এত প্রজাতির সাপ রয়েছে।
তা এই যে সাপ রয়েছে ৭,৫০০-এর মতন, তা এই ৭,৫০০ সাপের মধ্যে ৩,৫০০-এর ঊর্ধ্বে রয়েছে সাপের বিষ।
তা এই যে সাপ রয়েছে ৭,৫০০-এর মতন, তা এই ৭,৫০০ সাপের মধ্যে ৩,৫০০-এর ঊর্ধ্বে রয়েছে সাপের বিষ।
মানে ৭,৫০০ সাপ রয়েছে, এর ভিতরে রয়েছে ৩,৫০০ সাপের রয়েছে কি বিষ।
মানে ৭,৫০০ সাপ রয়েছে, এর ভিতরে রয়েছে ৩,৫০০ সাপের রয়েছে কি বিষ।
আর এই ৩,৫০০-এর থেকে বিজ্ঞানীরা আবারই কিছু বাছাই করেছেন, তার ভিতরে রয়েছে 250, তার মানে 250-র একটু বেশি সাপে রয়েছে বিষ।
আর এই ৩,৫০০-এর থেকে বিজ্ঞানীরা আবারই কিছু বাছাই করেছেন, তার ভিতরে রয়েছে 250, তার মানে 250-র একটু বেশি সাপে রয়েছে বিষ।
যে সাপগুলো এতই বিষাক্ত যে সাপে একবার যদি কাউকে সফল দেয় তাহলে বেশিক্ষণ সে সময় নেয় না মৃত্যুবরণ করতে।
যে সাপগুলো এতই বিষাক্ত যে সাপে একবার যদি কাউকে সফল দেয় তাহলে বেশিক্ষণ সে সময় নেয় না মৃত্যুবরণ করতে।
তাহলে 250-র মতন সাপ আছে যে সাপ খুবই বিষাক্ত।
তাহলে 250-র মতন সাপ আছে যে সাপ খুবই বিষাক্ত।
আমাদের এই বাংলাদেশে যে এখন বর্তমান রাসেল ভাইপার্স যে সাপটি, এ সাপটি খুবই আতঙ্ক কাজ করছে।
আমাদের এই বাংলাদেশে যে এখন বর্তমান রাসেল ভাইপার্স যে সাপটি, এ সাপটি খুবই আতঙ্ক কাজ করছে।
যে সাপটি আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতে বেশি প্রচলিত ছিল এই সাপ।
যে সাপটি আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতে বেশি প্রচলিত ছিল এই সাপ।
এখন আমাদের বাংলাদেশে আজ থেকে 100 বছর আগে এ সাপের আবির্ভাব ছিল, কিন্তু গত কয়েক যুগ যুগ এ সাপটি প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল।
এখন আমাদের বাংলাদেশে আজ থেকে 100 বছর আগে সাপের আবির্ভাব ছিল, কিন্তু গত কয়েক যুগ এ সাপটি প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার এই সাপটি প্রচণ্ড আকারের বৃদ্ধি পেয়েছে।
কিন্তু এখন আবার এই সাপটি প্রচণ্ড আকারের বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশে আগে শত শত বছর আগে বাংলাদেশের প্রায় 17টি জেলা এই সাপের দেখা মিলছিল, যেটা খুবই সংখ্যায় কম।
বাংলাদেশে আগে শত শত বছর আগে বাংলাদেশের প্রায় 17টি জেলা এই সাপের দেখা মিলছিল, যেটা খুবই সংখ্যায় কম।
সর্বপ্রথম এই সাপ পাওয়া যায় রাজশাহী বিভাগে, রাজশাহী জেলায়।
সর্বপ্রথম এই সাপ পাওয়া যায় রাজশাহী বিভাগে, রাজশাহী জেলায়।
এখন আমাদের বাংলাদেশের প্রায় 32টি জেলায় এই সাপের আবির্ভাব হয়েছে।
এখন আমাদের বাংলাদেশের প্রায় 32টি জেলায় এই সাপের আবির্ভাব হয়েছে।
তার মধ্যে আমাদের যশোর জেলায় 32-এর ভিতরে আছে।
তার মধ্যে আমাদের যশোর জেলায় 32-এর ভিতরে আছে।
প্রিয় হাজিরিন, এজন্য সারা পৃথিবীতে প্রতি বছর প্রায় আপনার 54 লক্ষ মানুষকে এই সাপে কাটে।
প্রিয় হাজিরিন, এজন্য সারা পৃথিবীতে প্রতি বছর প্রায় আপনার 54 লক্ষ মানুষকে এই সাপে কাটে।
সারা পৃথিবীতে বছরে 54 লক্ষ মানুষকে কিসে কাটে?
সারা পৃথিবীতে বছরে 54 লক্ষ মানুষকে কিসে কাটে?
সাপে কাটে।
সাপে কাটে।
তার ভিতরে আপনার 81,000 থেকে শুরু করে
তার ভিতরে আপনার 81,000 থেকে শুরু করে
1,32,000 মানুষকে সাপে কাটে।
1,32,000 মানুষকে সাপে কাটে।
সাপে কাটে। তাহলে যে বললাম যে 54 লক্ষ মানুষকে সারা পৃথিবীতে সাপে কাটে, তার ভিতরে মারা যায় 81,000 থেকে শুরু করে 1,32,000 মানুষ এই সারা পৃথিবীতে প্রতি বছর সাপের কামড়ে কি হয়ে যায়?
সাপে কাটে। তাহলে যে বললাম যে 54 লক্ষ মানুষকে সারা পৃথিবীতে সাপে কাটে, তার ভিতরে মারা যায় 81,000 থেকে শুরু করে 1,32,000 মানুষ এই সারা পৃথিবীতে প্রতি বছর সাপের কামড়ে কি হয়ে যায়?
মারা যায়। আমাদের বাংলাদেশ
আমাদের বাংলাদেশ
যেটা মানচিত্র পরিপূর্ণ ছবি নেই, ধরে না, সে বাংলাদেশে প্রতি বছর 8 লক্ষ মানুষকে সাপে কাটে।
যেটা মানচিত্র পরিপূর্ণ ছবি নেই, ধরে না, সে বাংলাদেশে প্রতি বছর 8 লক্ষ মানুষকে সাপে কাটে।
কয় লক্ষ?
কয় লক্ষ?
8 লক্ষ।
8 লক্ষ।
এবং বাংলাদেশে প্রতি বছর 6,000 মানুষের প্রাণহানি ঘটে এই সাপে কামড়ে।
এবং বাংলাদেশে প্রতি বছর 6,000 মানুষের প্রাণহানি ঘটে এই সাপে কামড়ে।
উপস্থিতি, এজন্য সাপ এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সৃষ্ট জীব।
উপস্থিতি, এজন্য সাপ এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সৃষ্ট জীব।
এ সাপকে প্রত্যেকটি মানুষ ভয় পায়, আর এটা ভয় পাওয়ারই কারণ, কেননা জাহান্নামে আল্লাহ রব্বুল আলামিন যারা যাবেন, জাহান্নামে যাদেরকে শাস্তি দিবেন, তাদের এই ভয়ঙ্কর যে পোকামাকড় থাকবে তার ভিতরে একটি থাকবে কি?
এই সাপকে প্রত্যেকটি মানুষ ভয় পায়, আর এটা ভয় পাওয়ারই কারণ, কেননা জাহান্নামে আল্লাহ রব্বুল আলামিন যারা যাবেন, জাহান্নামে যাদেরকে শাস্তি দিবেন, তাদের এই ভয়ঙ্কর যে পোকামাকড় থাকবে তার ভিতরে একটি থাকবে কি?
সাপ। সাপ ভয় পায় না এমন কোনো মানুষ নাই।
সাপ ভয় পায় না এমন কোনো মানুষ নাই।
অথচ একটা সাপের তুলনায় কিন্তু আপনার আমাদের এই বাংলাদেশে যে প্রচলিত সাপ, চেলো সাপ বলেন, তারপরে গুই সাপ বলেন, জাত সাপ বলেন, অন্যান্য যে সকল সাপ আমরা বলি, ক্যালোবোটো বলেন, লাউডঙ্গা সাপ বলেন, এই সাপের ওজন বেশি না আমাদের ওজন বেশি?
অথচ একটা সাপের তুলনায় কিন্তু আপনার আমাদের এই বাংলাদেশে যে প্রচলিত সাপ, চেলো সাপ বলেন, তারপরে গুই সাপ বলেন, জাইত সাপ বলেন, অন্যান্য যে সকল সাপ আমরা বলি, ক্যালোবোটো বলেন, লাউডঙ্গা সাপ বলেন, এই সাপের ওজন বেশি না আমাদের ওজন বেশি?
কিন্তু শক্তি আমাদের বেশি। কিন্তু এই সাপ যদি আমাদেরকে আক্রমণ করে, যদি আপনি চিকিৎসা না নেন, আপনি কি বেশি দিন বাঁচবেন?
কিন্তু শক্তি আমাদের বেশি। কিন্তু এই সাপ যদি আমাদেরকে আক্রমণ করে, যদি আপনি চিকিৎসা না নেন, আপনি কি বেশি দিন বাঁচবেন?
এমন সাপ আছে যে আঘাত করার পরে, ধ্বংসন করার পরে কয়েক ঘন্টার পরে আপনার শরীর কালো হয়ে যাবে, আপনি পৃথিবী থেকে বিদায় নেবেন।
এমন সাপ আছে যে আঘাত করার পরে, ধ্বংসন করার পরে কয়েক ঘন্টার পরে আপনার শরীর কালো হয়ে যাবে, আপনি পৃথিবীর থেকে বিদায় নেবেন।
প্রিয় উপস্থিতি, এজন্য আমি আজকের আলোচনা হচ্ছে, আমার আলোচনার বিষয় হচ্ছে যে রাসেল ভাইপার যে সাপটি আমাদের দেশে এখন সকলের মনের ভিতরে একটা আতঙ্ক কাজ করছে।
উপস্থিতি। এজন্য আমি আজকের আলোচনা হচ্ছে, আমার আলোচনার বিষয় হচ্ছে যে রাসেল ভাইপার যে সাপটি আমাদের দেশে এখন সকলের মনের ভিতরে একটা আতঙ্ক কাজ করছে।
তাই এই পৃথিবীতে যত বলছি যে 250-এর ঊর্ধ্বে বিষাক্ত সাপ রয়েছে, তার ভিতরে আপনার 7টি সাপ আছে খুব ভয়াবহ, এদের বিষক্রিয়া বেশি।
তাই এই পৃথিবীতে যত বলছি যে 250-এর ঊর্ধ্বে বিষাক্ত সাপ রয়েছে, তার ভিতরে আপনার 7টি সাপ আছে খুব ভয়াবহ, এদের বিষক্রিয়া বেশি।
এ যদি কামড় দেয় আপনার 15-20 সেকেন্ডের ভিতরে আপনার সমস্ত শরীরে বিষে পরিপূর্ণ হয়ে যায়, আপনার লাংস, আপনার ফুসফুসে, আপনার কিডনি দ্রুত বিষে এটা নষ্ট করে দেয়।
এ যদি কামড় দেয় আপনার 15-20 সেকেন্ডের ভিতরে আপনার সমস্ত শরীরে বিষে পরিপূর্ণ হয়ে যায়, আপনার লাংস, আপনার ফুসফুসে, আপনার কিডনি দ্রুত বিষে এটা নষ্ট করে দেয়।
তাই 7টি সাপের ভিতরে আমি 7টি সাপেরই নাম বলছি।
এই 7টি সাপের ভিতরে আমি 7টি সাপেরই নাম বলছি।
একটি সাপ আছে ইনল্যান্ড টাইপান, 2 নম্বর হচ্ছে কোস্টাল টাইপান, এরপর হচ্ছে কিং কোবরা, banded krait, saw-scaled viper, এরপরে 6 নম্বর হচ্ছে রাসেল ভাইপার, এরপর হচ্ছে ইস্টার্ন কোবরা।
একটি সাপ আছে ইনল্যান্ড টাইপান, 2 নম্বর হচ্ছে কোস্টাল টাইপান, এরপর হচ্ছে king cobra, banded krait, saw-scaled viper, এরপরে 6 নম্বর হচ্ছে রাসেল ভাইপার, এরপর হচ্ছে ইস্টার্ন কোবরা।
এই যে 7টি সাপ, তার ভিতরে 6 নম্বরে আছে রাসেলস ভাইপার।
এই যে 7টি সাপ, তার ভিতরে 6 নম্বরে আছে রাসেলস ভাইপার।
এই সাপটি এত বিষাক্ত যেটা যদি আপনাকে আমাকে কামড় দেয় 15-20 সেকেন্ডের ভিতরে আপনার সমস্ত শরীর বিষে পরিপূর্ণ হয়ে যাবে।
এই সাপটি এত বিষাক্ত যেটা যদি আপনাকে আমাকে কামড় দেয় 15-20 সেকেন্ডের ভিতরে আপনার সমস্ত শরীর বিষে পরিপূর্ণ হয়ে যাবে।
প্রিয় হাজিরিন, অন্য অন্য সাপের বৈশিষ্ট্য হচ্ছে যেখানে মানুষ দেখে সাপগুলো সেখান থেকে দূরে চলে যায়, নিজেকে সেফ রাখে, মানুষের ভয়ে সে দূরে কোথায় চলে যায়।
প্রিয় হাজিরিন, অন্য অন্য সাপের বৈশিষ্ট্য হচ্ছে যেখানে মানুষ দেখে সাপগুলো সেখান থেকে দূরে চলে যায়, নিজেকে সেফ রাখে, মানুষের ভয়ে সে দূরে কোথায় চলে যায়।
কিন্তু এই রাসেলস ভাইপার্স এটি বেশি, বিশেষ করে ভারতে বেশি।
কিন্তু এই রাসেলস ভাইপার এটি বেশি, বিশেষ করে ভারতে বেশি।
এই সাপ একটু আগে তো আমি বললাম যে 100 বছর আগে ছিল না, গত কয়েক যুগ আগে
এই সাপ একটু আগে তো আমি বললাম যে 100 বছর আগে ছিল না, গত কয়েক যুগ আগে
এটার বাংলাদেশে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
এটা বাংলাদেশে খুঁজেই পাওয়া যাচ্ছিল না।
এখন এই সাপ প্রত্যেকটা জেলায়, 32টি জেলায়, মানে আপনি কি মনে করেন আমাদের যশোর জেলায় সাপ পাওয়া গেছে।
এখন এই সাপ প্রত্যেকটা জেলায়, 32টি জেলায়, মানে আপনি কি মনে করেন আমাদের যশোর জেলায় সাপ পাওয়া গেছে।
তা এই সাপ মানুষ দেখলে নিজেকে বাঁচানোর চেষ্টা করে না, বরঞ্চ মানুষ দেখলে মানুষে আক্রমণ করার চেষ্টা করে।
তা এই সাপ মানুষ দেখলে নিজেকে বাঁচানোর চেষ্টা করে না, বরঞ্চ মানুষ দেখলে মানুষকে আক্রমণ করার চেষ্টা করে।
তাহলে কতটা ভয়ঙ্কর, কতটা হিংস্র।
তাহলে কতটা ভয়ঙ্কর, কতটা হিংস্র।
আর এই সাপ প্রেশার কুকারে যেমন মানুষ ডাউল, গোশ, শক্ত যে খাবারগুলো রান্না করে, যেমন কি যখন হয়ে যায় বাসি দেয় না, ফিসিস বাসি দেয় কিনা, এই সাপ যখন মানুষের কাছে যায় হিস হিস করে শব্দ করে।
আর এই সাপ প্রেশার কুকারে যেমন মানুষ ডাউল, গোশ, শক্ত যে খাবারগুলো রান্না করে, যেমন কি যখন হয়ে যায় বাসি দেয় না, ফিসিস বাসি দেয় কিনা, এই সাপ যখন মানুষের কাছে যায় হিস হিস করে শব্দ করে।
আর এর কালারটা এমনই কালার, মেটো কালার, যার কারণে এ সাপটা দেখতে মানুষ হঠাৎ করে বুঝতে পারে না, মাটির রঙের মতন রং, গায়ে কিছু ডোরা ডোরা দাগ রয়েছে।
আর এর কালারটা এমনই কালার, মেটো কালার, যার কারণে এর সাপটা দেখতে মানুষ হঠাৎ করে বুঝতে পারে না, মাটির রঙের মতন রং, গায়ে কিছু ডোরা ডোরা দাগ রয়েছে।
এজন্য এই সাপগুলো দেখে হঠাৎ করে বোঝা যায় না যে মাটি কি সাপ।
এই জন্য এই সাপগুলো দেখে হঠাৎ করে বোঝা যায় না যে মাটি কি সাপ।
এজন্য এই সাপ থেকে আমাদেরকে বাঁচতে হবে, আমরা সতর্ক থাকব।
এজন্য এই সাপ থেকে আমাদেরকে বাঁচতে হবে, আমরা সতর্ক থাকব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে সাপ সংক্রান্ত আমি 4টি হাদিস আপনাদের মাঝে বলবো, এরপরে আমি আরও কিছু আলোচনা পেশ করব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে সাপ সংক্রান্ত আমি 4টি হাদিস আপনাদের মাঝে বলবো, এরপরে আমি আরো কিছু আলোচনা পেশ করবো।
প্রিয় হাজিরিন, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন
প্রিয় হাজিরিন, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন
যে যেদিন থেকে সাপের সঙ্গে আমাদের যুদ্ধ শুরু হয়েছে, যেদিন থেকে আমাদের সঙ্গে সাপের যুদ্ধ শুরু হয়েছে সেদিন থেকে এগুলোর সঙ্গে আমরা শান্তি চুক্তি করিনি।
যে যেদিন থেকে সাপের সঙ্গে আমাদের যুদ্ধ শুরু হয়েছে, যেদিন থেকে আমাদের সঙ্গে সাপের যুদ্ধ শুরু হয়েছে সেদিন থেকে এগুলোর সঙ্গে আমরা শান্তি চুক্তি করিনি।
কে বলছেন?
কে বলছেন?
আল্লাহ নবী। যেদিন থেকে আমাদের যুদ্ধ শুরু হয়েছে সেই দিন থেকে আমরা শান্তি চুক্তি করিনি।
আল্লাহ নবী। যেদিন থেকে আমাদের যুদ্ধ শুরু হয়েছে সেই দিন থেকে আমরা শান্তি চুক্তি করিনি।
কার সাথে?
কার সাথে?
কার সাথে? সাপের সাথে কোনো শান্তি চুক্তি হয়নি।
কার সাথে? সাপের সাথে কোনো শান্তি চুক্তি হয়নি।
অতএব যে ব্যক্তি ভয়ে সেগুলোকে হত্যা না করে ছেড়ে দিবে সে আমার
অতএব যে ব্যক্তি ভয়ে সেগুলোকে হত্যা না করে ছেড়ে দিবে সে আমার
উম্মতের অন্তর্ভুক্ত নয়।
উম্মতের অন্তর্ভুক্ত নয়।
প্রিয় হাজিরিন, তাহলে এই হাদিসে আবু হুরায়রা থেকে বর্ণিত যে আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি সাপ দেখলো, সাপ দেখার পরে ছেড়ে দিল, সে ব্যক্তি আমার উম্মতে অন্তর্ভুক্ত নয়।
প্রিয় হাজিরিন, তাহলে এই হাদিসে আবু হুরায়রা থেকে বর্ণিত যে আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি সাপ দেখলো, সাপ দেখার পরে ছেড়ে দিল, সে ব্যক্তি আমার উম্মতে অন্তর্ভুক্ত না।
কত গুরুত্বপূর্ণ কথা।
কত গুরুত্বপূর্ণ কথা।
তাহলে এই সাপ যদি আপনি আমি সাপ দেখি, সাপের সাথে কোনো সন্ধি আছে আমাদের যে তুমি আমাকে কামড়াবে না, আমি তোমাকে মারবো না, কোনো কি শান্তি, কোনো চুক্তি আছে নাকি সাপের সাথে আমাদের?
তাহলে এই সাপ যদি আপনি আমি সাপ দেখি, সাপের সাথে কোনো সন্ধি আছে আমাদের যে তুমি আমাকে কামড়াবে না, আমি তোমাকে মারবো না, কোনো কি শান্তি, কোনো চুক্তি আছে নাকি সাপের সাথে আমাদের?
নাই। তাহলে আল্লাহ নবী বলছেন যেদিন থেকে এই সাপ, আল্লাহর নবী বলছেন যেদিনকেরা সাপ আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করছেন, আল্লাহর নবী বলছেন যে সাপের সাথে মানুষের সাথে কোনো শান্তি চুক্তি হয়নি।
নাই। তাহলে আল্লাহ নবী বলছেন যেদিন থেকে এই সাপ, আল্লাহ নবী বলছেন যেদিনকেরা সাপ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছেন, আল্লাহ নবী বলছেন যে সাপের সাথে মানুষের সাথে কোনো শান্তি চুক্তি হয়নি।
অতএব যে ব্যক্তি সাপ দেখার পরে মারবে না, সে আমার উম্মতের কি না, অন্তর্ভুক্ত না।
অতএব যে ব্যক্তি সাপ দেখার পরে মারবে না, সে আমার উম্মতের কি না, অন্তর্ভুক্ত না।
প্রিয় হাজিরিন, এজন্য অনেকে আমরা সাপ দেখি, সাপকে ছেড়ে দিই না।
প্রিয় হাজিরিন, এজন্য অনেকে আমরা সাপ দেখি, সাপকে ছেড়ে দিই না।
এটা যদি আপনি আল্লাহর নবীর উম্মত যদি আমরা হতে চাই, কিয়ামতে যদি আল্লাহর নবীর সুপারিশ পেতে চাই, তাহলে সাপের সাথে কি আমাদের সম্পর্ক রাখা যাবে?
এটা যদি আপনি আল্লাহর নবীর উম্মত যদি আমরা হতে চাই, কিয়ামতে যদি আল্লাহর নবীর সুপারিশ পেতে চাই, তাহলে সাপের সাথে কি আমাদের সম্পর্ক রাখা যাবে?
সাপকে সুযোগ পালে কি যে সাপুড়িয়ে যারা খেলা করে, সুযোগ পালেই তাকে কি করে, কামড়ায় দেয়।
সাপকে সুযোগ পালে কি যে সাপুড়িয়ে যারা খেলা করে, সুযোগ পালেই তাকে কি করে, কামড়ায় দেয়।
আর রাসেল ভাইপার্স তো সবচেয়ে বিষাক্ত সাপ, এবং এ সাপটি যে কথা একটু আগে আমি বললাম যে সাপটি মানুষকে দেখলে উল্টো কামড়াতে আসে, নিজেকে বাঁচানোর চেষ্টা সে করে না।
আর রাসেল ভাইপার তো সবচেয়ে বিষাক্ত সাপ, এবং এ সাপটি যে কথা একটু আগে আমি বললাম যে সাপটি মানুষকে দেখলে উল্টো কামড়াতে আসে, নিজেকে বাঁচানোর চেষ্টা সে করে না।
হাজিরিন, দ্বিতীয় হাদিস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সাপ মারবে।
হাজিরিন, দ্বিতীয় হাদিস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সাপ মারবে।
তোমরা কি মারবে?
তোমরা কি মারবে?
সাপ মারবে।
সাপ মারবে।
যে ব্যক্তি তাদের প্রতিশোধের ভয় করবে সে আমার দলের অন্তর্ভুক্ত না।
যে ব্যক্তি তাদের প্রতিশোধের ভয় করবে সে আমার দলের অন্তর্ভুক্ত না।
তাহলে যে ব্যক্তি ভয় করবে সাপ দেখার পরে, আপনি মারতে পারেন না, ভালো কথা, আরেকজনকে ডাকেন, সবার হাত তো একরকম না, কিন্তু আপনি চেষ্টাও করলেন না তাকে মারার, নিজেও মারলেন না, তাহলে সে ব্যক্তি কার উম্মতের অন্তর্ভুক্ত নয়?
তাহলে যে ব্যক্তি ভয় করবে সাপ দেখার পরে আপনি মারতে পারেন না, ভালো কথা, আরেকজনকে ডাকেন, সবার হাত তো একরকম না, কিন্তু আপনি চেষ্টাও করলেন না তাকে মারার, নিজেও মারলেন না, তাহলে সে ব্যক্তি কার উম্মতের অন্তর্ভুক্ত নয়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত নয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত নয়।
প্রিয় হাজিরিন, 3 নম্বর যে হাদিস আমি বলছি এটা আবু দাউদ শরীফের 5251 হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর চাচা বর্ণনা করছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একবার আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, জমজম কূপের পাশে আমরা পরিষ্কার করতে চাই।
হাজিরিন, 3 নম্বর যে হাদিস আমি বলছি এটা আবু দাউদ শরীফের 5251 হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর চাচা বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একবার আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, জমজম কূপের পাশে আমরা পরিষ্কার করতে চাই।
জমজম কূপ যারা হজ করতে গেছেন দেখেছেন, এখন তো নতুন সংস্কার করা, তখন তো ফাঁকা ছিল।
জমজম কূপ যারা হজ করতে গেছেন দেখেছেন, এখন তো নতুন সংস্কার করা, তখন তো ফাঁকা ছিল।
বললাম আমরা পরিষ্কার করতে চাই, কিছু আগাছা জন্ম নিল।
বললাম আমরা পরিষ্কার করতে চাই, কিছু আগাছা জন্ম নিল।
আল্লাহ নবীর কাছে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওখানে দেখলাম সাপ।
আল্লাহ নবীর কাছে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওখানে দেখলাম সাপ।
আল্লাহ রসুল বললেন, ওই সাপকে কি করো, মেরে ফেলো।
আল্লাহ রসুল বললেন, ওই সাপকে কি করো, মেরে ফেলো।
সাপকে আমরা অনেকেই মনে করি সাপ দেখলে সাপ মারি না, মনে করি যে সাপ আমার বংশের ক্ষতি করবে, আমার ক্ষতি করবে।
সাপকে আমরা অনেকেই মনে করি সাপ দেখলে সাপ মারি না, মনে করি যে সাপ আমার বংশের ক্ষতি করবে, আমার ক্ষতি করবে।
এটা সম্পূর্ণ বানোয়াট কথা, ক্ষতি করতে পারে না।
এটা সম্পূর্ণ বানোয়াট, ক্ষতি করতে পারে না।
আপনি সাপ দেখলে সাপ মারবি না, আদেশ কার?
আপনি সাপ দেখলে সাপ মারবি না, আদেশ কার?
আল্লাহ রসুলের। প্রিয় হাজিরিন, সর্বশেষ 4 নম্বর যে হাদিসটি আমি আপনাদের মাঝে বলতে চাই সেটা হচ্ছে সালিমা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি তার পিতা থেকে বর্ণনা করছেন।
আল্লাহ রসুলের। প্রিয় হাজিরিন, সর্বশেষ 4 নম্বর যে হাদিসটি আমি আপনাদের মাঝে বলতে চাই সেটা হচ্ছে সালিমা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি তার পিতা থেকে বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা গায়ে ডোরা ডোরা দাগ যে সকল আছে না?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা গায়ে ডোরা ডোরা দাগ যে সকল সাপ আছে না, দেখেছেন কেউ? আছে।
দেখেছেন কেউ? আছে।
এরপর হচ্ছে লেজ কাটা যে সাপ, এই সাপকে তোমরা হত্যা করো।
এরপর হচ্ছে লেজ কাটা যে সাপ, এই সাপকে তোমরা হত্যা করো, গায়ে ডোরা ডোরা এবং লেজ কাটা, এ সাপ তোমরা কি করো?
গায়ে ডোরা ডোরা এবং লেজ কাটা, এ সাপ তোমরা কি করো? হত্যা করো। কেন হত্যা করবে? এই সাপ বিশেষ করে মানুষকে অন্ধ করে দেয়, অন্ধত্ব হয়ে যায় মানুষ।
হত্যা করো। কেন হত্যা করবে? এই সাপ বিশেষ করে মানুষকে অন্ধ করে দেয়, অন্ধত্ব হয়ে যায় মানুষ, যখন সফল দেয় বেশিরভাগ মানুষ অন্ধ হয়ে যায়।
যখন সফল দেয় বেশিরভাগ মানুষ অন্ধ হয়ে যায়। আর দ্বিতীয়ত গর্ভবতী মায়েরা যাদের পেটে সন্তান থাকে, এই সন্তান গর্ভপাতের এই সন্তান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর দ্বিতীয়ত গর্ভবতী মায়েরা যাদের পেটে সন্তান থাকে, এই সন্তান গর্ভপাতের এই সন্তান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
তাহলে লেজ কাটা সাপ এবং গায়ে ডোরা ডোরা সাপকে দেখলে আল্লাহ রসুল বলছেন কি করো?
তাহলে লেজ কাটা সাপ এবং গায়ে ডোরা ডোরা সাপকে দেখলে আল্লাহ রসুল বলছেন কি করো?
হত্যা করে ফেলো। প্রিয় হাজিরিন, তাহলে আমি চারটি হাদিস আপনাদের মাঝে বললাম।
হত্যা করে ফেলো। হাজিরিন, তাহলে আমি চারটি হাদিস আপনাদের মাঝে বললাম।
এজন্য সাপ খুবই একটি ভয়ঙ্কর প্রাণী।
এজন্য সাপ খুবই একটি ভয়ঙ্কর প্রাণী।
সাপ দেখলে ভয় পায় না। হয়তো আমাদের দেশে প্রচলিত যে সাপগুলো রয়েছে, চেলো সাপ, ডোরা সাপ, এগুলোকে আমরা ভয় পাই না।
সাপ দেখলে ভয় পায় না। হয়তো আমাদের দেশে প্রচলিত যে সাপগুলো রয়েছে, চেলো সাপ, ডোরা সাপ, এগুলোকে আমরা ভয় পাই না।
কিন্তু আফ্রিকার জঙ্গল সহ পৃথিবীর চীন, আমেরিকা, যুক্তরাষ্ট্র, জার্মান, জাপান, লেবানন, ফিলিস্তিন, এই সকল জঙ্গল বনে যে সকল সাপ রয়েছে, এক একটা সাপ কি কত কয়েক মন মন টন টন ওজনের সাপ।
কিন্তু আফ্রিকার জঙ্গল সহ পৃথিবীর চীন, আমেরিকা, যুক্তরাষ্ট্র, জার্মান, জাপান, লেবানন, ফিলিস্তিন, এই সকল জঙ্গল বনে যে সকল সাপ রয়েছে, এক একটা সাপ কি কত কয়েক মন মন টন টন ওজনের সাপ।
এই সাপগুলো যদি আপনি দেখেন, তাহলে আপনার নিজের ছেলে, নিজের স্ত্রীর কথা মনে থাকবে না যদি আপনার পিছু নেয়।
এই সাপগুলো যদি আপনি দেখেন তাহলে আপনার নিজের ছেলে, নিজের স্ত্রীর কথা মনে থাকবে না যদি আপনার পিছু নেয়।
তাহলে এই সাপ পৃথিবীতে প্রায় ৭,৫০০ ঊর্ধ্বে প্রজাতির সাপ রয়েছে।
তাহলে এই সাপ পৃথিবীতে প্রায় ৭,৫০০ ঊর্ধ্বে প্রজাতির সাপ রয়েছে।
এই উপস্থিতি, এই সাপ আল্লাহ রাব্বুল আলামিনের একটি সৃষ্টিজীব।
উপস্থিতি, এই সাপ আল্লাহ রাব্বুল আলামিনের একটি সৃষ্টিজীব।
আবার এই সাপ থেকে আমাদের অনেক উপকার হয়।
আবার এই সাপ থেকে আমাদের অনেক উপকার হয়।
কি উপকার হয়? এই সাপের বিষ থেকে অনেক মেডিসিন তৈরি হয়, জানেন অনেকে?
কি উপকার হয়? এই সাপের বিষ থেকে অনেক মেডিসিন তৈরি হয়, জানেন অনেকে?
আমরা যে অ্যান্টিবায়োটিক যে ওষুধ খাই, বেশিরভাগই সাপের বিষ থেকে তৈরি।
আমরা যে অ্যান্টিবায়োটিক যে ওষুধ খাই বেশিরভাগই সাপের বিষ থেকে তৈরি।
এরপরে বিশেষ করে ক্যান্সার, যে রোগ ভালো হওয়ার সম্ভাবনা নাই, ক্যান্সারের অধিকাংশ ওষুধ তৈরি হয় সাপের বিষ দিয়ে।
এরপরে বিশেষ করে ক্যান্সার, যে রোগ ভালো হওয়ার সম্ভাবনা নাই, ক্যান্সারের অধিকাংশ ওষুধ তৈরি হয় সাপের বিষ দিয়ে।
এখন এই সাপ আল্লাহ নবী মারতে বলছেন, আল্লাহ রসুল বলছেন ওই সকল সাপ, লেজ কাটা সাপ, গায়ে ডোরা ডোরা সাপ, বিষাক্ত সাপ।
এখন এই সাপ আল্লাহ নবী মারতে বলছেন, আল্লাহ রসুল বলছেন ওই সকল সাপ, লেজ কাটা সাপ, গায়ে ডোরা ডোরা সাপ, বিষাক্ত সাপ।
যেমন আল্লাহ রসুল বলছেন তোমরা কুকুরকে হত্যা করো, ওই কুকুর যে কুকুর পাগলা হয়ে যায়, যে কুকুর মানুষকে ধাপ দিয়ে মানুষকে তাড়া করে কামড়ায়, ছোট বাচ্চাদেরকে কামড়ায়, যে কুকুর হাঁস মুরগি গরু ছাগল কামড়ায়, যে কুকুর দ্বারা মানুষের ক্ষতি হয় জানমালের, এই সকল কুকুরকে কি করো?
যেমন আল্লাহ রসুল বলছেন তোমরা কুকুরকে হত্যা করো, ওই কুকুর যে কুকুর পাগলা হয়ে যায়, যে কুকুর মানুষকে ধাপ দিয়ে মানুষকে তাড়া করে কামড়ায়, ছোট বাচ্চাদেরকে কামড়ায়, যে কুকুর হাঁস মুরগি গরু ছাগল কামড়ায়, যে কুকুর দ্বারা মানুষের ক্ষতি হয় জানমালে, এই সকল কুকুরকে কি করো?
মারো।
মারো।
অনুরূপভাবে যে সকল সাপ ক্ষতি করে, যেমন আমাদের ডোরা সাপ, চেলো সাপ, এগুলো তো আমাদের একটা গৃহপালিত মতন হয়ে গেছে নাকি?
অনুরূপভাবে যে সকল সাপ ক্ষতি করে, যেমন আমাদের ডোরা সাপ, চেলো সাপ, এগুলো তো আমাদের একটা গৃহপালিত মতন হয়ে গেছে নাকি?
এগুলো দেখলে আমরা খুব ভয় পাই না?
এগুলো দেখলে আমরা খুব ভয় পাই না।
আর এগুলোকে কেউ মানে যদি লেজে লাড়াও মানে পাড়াও লাগে, নাড়াও যদি শরীরে লাগে, খুব কম কামড়ায়, ঠিক না?
আর এগুলোকে কেউ মানে যদি লেজে লাড়াও মানে পাড়াও লাগে, নাড়াও যদি শরীরে লাগে, খুব কম কামড়ায়, ঠিক না?
এজন্য এই সকল সাপ যদি আপনি না মারেন সমস্যা নাই, কিন্তু বিষাক্ত যে সকল সাপ রয়েছে এই সাপগুলো মারার দরকার আছে কি নাই?
এজন্য এই সকল সাপ যদি আপনি না মারেন সমস্যা নাই, কিন্তু বিষাক্ত যে সকল সাপ রয়েছে এই সাপগুলো মারার দরকার আছে কি নাই?
যেগুলো না আপনাকে আমাকে ক্ষতি করবে, এই সকল সাপকে মারতে হবে।
যেগুলো না আপনাকে আমাকে ক্ষতি করবে, এই সকল সাপকে মারতে হবে।
না মারলে আল্লাহ রসুল বলছেন সে আমার উম্মতের কি না, দলভুক্ত না।
না মারলে আল্লাহ রসুল বলছেন সে আমার উম্মতের কি না, দলভুক্ত না।
হাজিরিন, এজন্য সাপ আমাদের দেশে যে রাসেলস ভাইপার্স, এটা খুবই আতঙ্কজনক একটি সাপ।
হাজিরিন, এজন্য সাপ আমাদের দেশে যে রাসেলস ভাইপার্স, এটা খুবই আতঙ্কজনক একটি সাপ।
তা এই সাপ মানুষের ঘরে, মানুষের আশেপাশে এরা থাকা পছন্দ করে না।
তা এই সাপ মানুষের ঘরে, মানুষের আশেপাশে এরা থাকা পছন্দ করে না।
এ সাপগুলো বেশি থাকা পছন্দ করে মাঠে, এরপরে থাকে ঝোপঝাড়ের মধ্যে, এরপরে থাকে আপনার বাগানের মধ্যে।
এ সাপগুলো বেশি থাকা পছন্দ করে মাঠে, এরপরে থাকে ঝোপঝাড়ের মধ্যে, এরপরে থাকে আপনার বাগানের মধ্যে।
এই সাপগুলো থাকা বেশি পছন্দ করে।
এই সাপগুলো থাকা বেশি পছন্দ করে।
যেখানে মানুষ বসবাস করে এমন জায়গায় এই রাসেলস ভাইপার্স খুব কম থাকে।
যেখানে মানুষ বসবাস করে এমন জায়গায় এই রাসেলস ভাইপার খুব কম থাকে।
আর এই সাপ প্রতি বছর এর বাচ্চা দেয়।
আর এই সাপ প্রতি বছর এর বাচ্চা দেয়।
আজকে আমি যুগান্তর প্রথম আলোর খবরে দেখলাম যে প্রতি বছর 6 মাস অন্তর অন্তর বাচ্চা দেয়, 3 থেকে শুরু করে 63টি পর্যন্ত বাচ্চা দেয়।
আজকে আমি যুগান্তর প্রথম আলোর খবরে দেখলাম যে প্রতি বছর 6 মাস অন্তর অন্তর বাচ্চা দেয়, 3 থেকে শুরু করে 63টি পর্যন্ত বাচ্চা দেয়।
আবার প্রথম আলোতে আসছে এটা, আর যুগান্তরের রিপোর্টে আসছে 20 থেকে শুরু করে 40টি পর্যন্ত বাচ্চা দেয়।
আবার যুগান্ত প্রথম আলোতে আসছে এটা, আর যুগান্তরের রিপোর্টে আসছে 20 থেকে শুরু করে 40টি পর্যন্ত বাচ্চা দেয়।
এ ডিম পারে না, অনেক সাপ আছে কি পারে, ডিম পারে।
এ ডিম পারে না, অনেক সাপ আছে ডিম পারে, ডিম পারে।
আর এই সাপ সরাসরি কি দেয়?
আর এই সাপ সরাসরি কি দেয়?
বাচ্চা দেয়। 20 থেকে 40, 3 থেকে 63।
বাচ্চা দেয়। 20 থেকে 40, 3 থেকে 63।
এসব বছরে দুইবার গর্ভপাত করতে পারে।
এসব বছরে দুইবার গর্ভপাত করতে পারে।
আর এই সাপের বাচ্চা পরিপূর্ণ পরিতপ্ত হয়ে যায় 2 বছর বয়সে, একদম পরিপূর্ণ বাচ্চা থেকে 2 বছর যখন বয়স হয় একদম পরিপূর্ণ সাপে পরিপূর্ণ হয়।
আর এই সাপের বাচ্চা পরিপূর্ণ পরিত্যক্ত হয়ে যায় 2 বছর বয়সে, একদম পরিপূর্ণ বাচ্চা থেকে 2 বছর যখন বয়স হয় একদম পরিপূর্ণ সাপে পরিপূর্ণ হয়।
তা এ সাপ আমাদের বাংলাদেশের 32টি জেলায় পাওয়া গেছে।
তাই এ সাপ আমাদের বাংলাদেশের 32টি জেলায় পাওয়া গেছে।
আমাদের এই বাংলাদেশে প্রায় 15 জন লোক এই গত কয়েকদিনের মধ্যে মারা গেছে।
আমাদের এই বাংলাদেশে প্রায় 15 জন লোক এই গত কয়েকদিনের মধ্যে মারা গেছে।
আর এই সাপে যদি আক্রান্ত করে মানুষকে কামড়ায়, তাহলে 100-র মধ্যে 29% মানুষ মারা যায়।
আর এই সাপে যদি আক্রান্ত করে মানুষকে কামড়ায়, তাহলে 100-র মধ্যে 29% মানুষ মারা যায়।
100-র ভিতরে 29% মানুষ কি এই রাসেল ভাইপার্সের কামড়ে কি হয়?
100-র ভিতরে 29% মানুষ কি এই রাসেল ভাইপার্সের কামড়ে কি হয়?
মারা যায়। তাহলে 100-য় কয়জন মারা যায়?
মারা যায়। 100-য় কয়জন মারা যায়?
29 জন। প্রিয় উপস্থিতি, এজন্য আমাদেরকে এ সাপ সম্পর্কে অনেক জানার দরকার।
29 জন। কি উপস্থিতি! এজন্য আমাদেরকে এই সাপ সম্পর্কে অনেক জানার দরকার।
আমরা এখনও অনেকেই সাপে কামড়ালে ভুল চিকিৎসার সম্মুখীন হই, যার কারণে রোগী মারা যায়।
আমরা এখনো অনেকেই সাপে কামড়ালে ভুল চিকিৎসার সম্মুখীন হই, যার কারণে রোগী মারা যায়।
এজন্য যেহেতু তো সময় কম, আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলছি এখন।
এজন্য যেহেতু সময় কম, আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলছি এখন।
প্রিয় উপস্থিতি, সাপ, এ সাপ যখন মানুষকে কাটে, আমরা অনেকেই আছে মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি করে দিই, সাপে কাটছে বাঁচবে না, এরপরে কি করি?
কি উপস্থিতি! সাপ, এ সাপ যখন মানুষকে কাটে, আমরা অনেকেই আছে মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি করে দিই, সাপে কাটছে বাঁচবে না, এরপরে কি করি?
ঝাল দিই, এরপরে ভয় দিই যে ব্যস্ত নিয়ে যাও নয়তো মারা যাবে।
ঝাল দিই, এরপরে ভয় দিই যে ব্যস্ত নিয়ে যাও নয়তো মারা যাবে।
এই কথা শুনে দেখা যায় যাকে সাপে কাটলো সে আরো আতঙ্ক, তার হার্টবিট বেড়ে যায়।
এই কথা শুনে দেখা যায় যাকে সাপে কাটলো সে আরো আতঙ্ক, তার হার্টবিট বেড়ে যায়।
সে কি করে? এক সময় স্ট্রোক করে।
সে কি করে? এক সময় স্ট্রোক করে।
ভয়, আপনি যে ভয় দিচ্ছেন, আমরা যে ভয় দিই, এই ভয়ের কারণে সে কি করে?
ভয়, আপনি যে ভয় দিচ্ছেন, আমরা যে ভয় দিই, এই ভয়ের কারণে সে কি করে?
হার্টবিট বেড়ে যায়, এর কারণে সে কি করে?
হার্টবিট বেড়ে যায়, এর কারণে সে কি করে?
স্ট্রোক করে।
স্ট্রোক করে।
এজন্য আমরা যখন মানুষকে সাপে কাটবে আমরা উৎসাহী দেব।
এজন্য আমরা যখন মানুষকে সাপে কাটতে আমরা উৎসাহ দেব।
যেমন এডিশন আমি অনেক আগে বলছিলাম, আজকে আবার একটা বলি উদাহরণস্বরূপ।
যেমন অ্যাডিশন আমি অনেক আগে বলছিলাম, আজকে আবার একটা বলি উদাহরণস্বরূপ।
এই যে আমরা মসজিদে যে বাল্ব জ্বালাই, বাড়িতে আমাদের প্রত্যেকের বাল্ব আছে না?
এই যে আমরা মসজিদে যে বাল্ব জ্বালাই, বাড়িতে আমাদের প্রত্যেকের বাল্ব আছে না?
বাল্ব আছে না? আছে কি নাই?
বাল্ব আছে না? আছে কি নাই?
আছে। এই বাল্ব আবিষ্কার করেছেন এডিশন।
আছে। এই বাল্ব আবিষ্কার করেছেন এডিশন।
উনি প্রথমে ছিলেন একজন দুর্বল ছাত্র, স্কুলে এতই দুর্বল ছিল কখনো পড়া পারত না।
উনি প্রথমে ছিলেন একজন দুর্বল ছাত্র, স্কুলে এতই দুর্বল ছিল কখনো পড়া পারত না।
প্রধান শিক্ষক টিসি দিল তার মায়ের কাছে, বলল যে আমি আপনার এই ছেলেকে আমরা পড়াবো না, এতে করে আমাদের স্কুলের মানহানি হচ্ছে।
প্রধান শিক্ষক টিসি দিল তার মায়ের কাছে, বলল যে আমি আপনার এই ছেলেকে আমরা পড়াবো না, এতে করে আমাদের স্কুলের মানহানি হচ্ছে।
প্রধান শিক্ষক যখন আসে তিনি ওই টিসিটা দিলেন।
প্রধান শিক্ষক যখন আসে তিনি ওই টিসিটা দিলেন।
এডিশন বললেন যে মা এটা কি?
এডিশন বললেন যে মা এটা কি?
মা তাকে দেখেন উৎসাহী দিলেন।
মা তাকে দেখেন উৎসাহী দিলেন।
আপনি আমি যদি হতাম, আমরা যদি এরকম পিতামাতা হতাম, তাহলে অনেকে সন্তানকে মারতাম যে এত টাকা পয়সা নষ্ট করি, এত কষ্ট করি, পড়াশোনা করো না, যা তোকে পড়াবো না, যেন কোনো মিলে ঢুকাই দিই অথবা অন্য কোনো কাজে ঢুকাই দিই।
আপনি আমি যদি হতাম, আমরা যদি এরকম পিতামাতা হতাম, তাহলে অনেকে সন্তানকে মারতাম যে এত টাকা পয়সা নষ্ট করি, এত কষ্ট করি, পড়াশোনা করো না, যা তোকে পড়াবো না, যেন কোনো মিলে ঢুকাই দিই অথবা অন্য কোনো কাজে ঢুকাই দিই।
এই চেষ্টা আমরা অধিকাংশ অভিভাবক করতাম।
এই চেষ্টা আমরা অধিকাংশ অভিভাবক করতাম।
কিন্তু এডিশনের মা ছিল শিক্ষিত, তিনি ছিলেন খুবই একটা জ্ঞানবান মহিলা।
কিন্তু এডিশনের মা ছিল শিক্ষিত, তিনি ছিলেন খুবই একটা জ্ঞানবান মহিলা।
তিনি বললেন যে বাবা, স্যার একটা কাগজ নিয়ে আসছে এবং আমাকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে, সেটি হচ্ছে এই যে তোমার মতন ভালো ছাত্র ওই স্কুলে পড়লে তুমি ভালো রেজাল্ট করতে পারবে না।
তিনি বললেন যে বাবা, স্যার একটা কাগজ নিয়ে আসছে এবং আমাকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে, সেটি হচ্ছে এই যে তোমার মতন ভালো ছাত্র ওই স্কুলে পড়লে তুমি ভালো রেজাল্ট করতে পারবে না।
কথাটা কি উল্টায় বলছেন।
কথাটা কি উল্টায় বলছে।
এরপরে এডিশনের মা তাকে শহরের সিটি কর্পোরেশন ভিত্তিক একটি ভালো স্কুলে তিনি ভর্তি করছেন।
এরপরে এডিশনের মা তাকে শহরের সিটি কর্পোরেশন ভিত্তিক একটি ভালো স্কুলে তিনি ভর্তি করছেন।
ধরেন আমাদের যেমন যশোর জেলার ভিতরে ভালো স্কুল যশোর জেলা স্কুল, এখানে যদি 100 পরীক্ষা দেয় তো 90টাই প্লাস থাকে, জিপি মানে গোল্ডেন প্লাস থাকে 60 থেকে 70, ওখানে পরীক্ষা দিয়ে চান্স পেতে হয়।
ধরেন আমাদের যেমন যশোর জেলার ভিতরে ভালো স্কুল যশোর জেলা স্কুল, এখানে যদি 100 পরীক্ষা দেয় তো 90টাই প্লাস থাকে, জিপি মানে গোল্ডেন প্লাস থাকে 60 থেকে 70, ওখানে পরীক্ষা দিয়ে চান্স পেতে হয়।
এটা জঙ্গলবাদল স্কুল না, বালিকা বিদ্যালয় না, জগন্নাথপুর স্কুল না, যে সিডি মানে আপনার ফেল করলেও আপনার সেন্টার পরীক্ষা দেওয়ার সুযোগ দেয়।
এটা জঙ্গলবাজার স্কুল না, বালিকা বিদ্যালয় না, জগন্নাথপুর স্কুল না, যে সিডি মানে আপনার ফেল করলেও আপনার সেন্টার পরীক্ষা দেওয়ার সুযোগ দেয়।
ওখানে টেস্ট পরীক্ষা হয়, জিপিএ 5 না পেলে সেন্টারে পাঠায় না।
ওখানে টেস্ট পরীক্ষায় জিপিএ 5 না পেলে সেন্টারে পাঠায় না।
জেলা স্কুলগুলো এমন পড়াশোনার মান, ওখানে ইউনিফর্ম পরে যেতে হয়, কোনো ড্রেসবিহীন স্কুলে যাওয়া যাবে না, টাইম টু টাইম, 1 মিনিট আগ পিস করা যায় না, তাদের ফিঙ্গার দিতে হয়।
জেলা স্কুলগুলো এমন পড়াশোনার মান, ওখানে ইউনিফর্ম পরে যেতে হয়, কোনো ড্রেসবিহীন স্কুলে যাওয়া যাবে না, টাইম টু টাইম, 1 মিনিট আগ পিস করা যায় না, তাদের ফিঙ্গার দিতে হয়।
এরপরে প্রত্যেক ছাত্রছাত্রীর পড়া করে যেতে হয়, তাদের ডায়েরি নিয়ে যেতে হয়।
এরপরে প্রত্যেক ছাত্রছাত্রীর পড়া করে যেতে হয়, তাদের ডায়েরি নিয়ে যেতে হয়।
আপনারা জানেন যারা মডেল স্কুলগুলো পড়ান বাচ্চাদেরকে, যে স্কুলে যত খরচ সেই স্কুলের পড়ালেখার মানটা ততই কি ভালো।
আপনারা জানেন যারা মডেল স্কুলগুলো পড়ান বাচ্চাদেরকে, যে স্কুলে যত খরচ সেই স্কুলে পড়ালেখার মানটা ততই কি ভালো।
এজন্য অ্যাডিশনকে যে স্কুলে ভর্তি করা হলো সেই স্কুলটা শহর কেন্দ্রিক স্কুল, প্রত্যেকটা ছাত্র জিপিএ 5 পাওয়ার মতন ভালো ছাত্র।
এর জন্য অ্যাডিশনকে যে স্কুলে ভর্তি করা হলো সেই স্কুলটা শহর কেন্দ্রিক স্কুল, প্রত্যেকটা ছাত্র জিপিএ 5 পাওয়ার মতন ভালো ছাত্র।
ওখানে যখন তিনি ভর্তি হলেন দেখলেন কি ব্যাপার, এর আগে যে স্কুলে পড়লাম ঠিক মতন স্যাররা ক্লাস করতো না, ঠিক মতন পড়া ধরতো না, কোনো ডিসিপ্লিন নাই।
ওখানে যখন তিনি ভর্তি হলেন দেখলেন কি ব্যাপার, এর আগে যে স্কুলে পড়লাম ঠিক মতন স্যাররা ক্লাস করতো না, ঠিক মতন পড়া থাকতো না, কোনো ডিসিপ্লিন নাই।
এরপরে ফাঁকি দিতাম, কখনো স্যাররা মারতোও না, খেলাধুলার সময় চলে যেত।
এরপরে ফাঁকি দিতাম, কখনো স্যাররা মারতো না, খেলাধুলার সময় চলে যেত।
কিন্তু এমন স্কুলে ভর্তি হলাম এখানে প্রত্যেকে পড়া করে টাইম টু টাইম।
কিন্তু এমন স্কুলে ভর্তি হলাম এখানে প্রত্যেকে পড়া করে টাইম টু টাইম।
অতএব উনি ভর্তি হওয়ার পরের দিন থেকে চিন্তা করলেন, আমাকে যদি পড়া ধরে আমি যদি না পারি তাহলে তো আমার বাপ মার মান সম্মান থাকবে না।
অতএব উনি ভর্তি হওয়ার পরের দিন থেকে চিন্তা করলেন, আমাকে যদি পড়া ধরে আমি যদি না পারি তাহলে তো আমার বাপ মার মান সম্মান থাকবে না।
থাকবে? যে স্যার বললো যে স্কুলে পড়ার মতন তার ভালো ছাত্র স্কুলে রাখা যাবে না, তার স্যারের মান সম্মান কি থাকলো না।
থাকবে? যে স্যার বললো যে স্কুলে পড়ার মতন তার ভালো ছাত্র স্কুলে রাখা যাবে না, তার স্যারের মান সম্মান কি থাকলো না।
অতএব ওই দিন থেকে তিনি 18 থেকে 19 ঘন্টা পড়া শুরু করলেন।
অতএব ওই দিন থেকে তিনি 18 থেকে 19 ঘন্টা পড়া শুরু করলেন।
তার জীবনী পড়েন আপনি, এডিশন সার্চ দেন গুগলে পাবেন।
তার জীবনী পড়েন আপনি এডিশন সার্জেন গুগলে পাবেন।
18 থেকে 19 ঘন্টা পড়াশোনা শুরু করলেন।
18 থেকে 19 ঘন্টা পড়াশোনা শুরু করলেন।
তিনি এক পর্যায়ে এমন হলেন, ক্লাসের ওই বছর বার্ষিক পরীক্ষায় ক্লাসের প্রথম স্থান অধিকার করলেন।
তিনি এক পর্যায়ে এমন হলেন ক্লাসের ওই বছর বার্ষিক পরীক্ষায় ক্লাসের প্রথম স্থান অধিকার করলেন।
এরপরে তিনি এমনই একজন বিজ্ঞানী হলেন যারা এই পৃথিবীতে যদি 10 জন বিজ্ঞানীকে এক করা হয় তার ভিতরে সেরা বিজ্ঞানী, তার ভিতরে এডিশন একজন, যিনি বাল্ব আবিষ্কার করছেন।
এরপরে তিনি এমনই একজন বিজ্ঞানী হলেন যারা এই পৃথিবীতে যদি 10 জন বিজ্ঞানীকে এক করা হয় তার ভিতরে সেরা বিজ্ঞানী, তার ভিতরে এডিশন একজন, যিনি বাল্ব আবিষ্কার করছেন।
এরপরে আরও অনেক কিছু তিনি আবিষ্কার করেছেন।
এরপরে আরো অনেক কিছু তিনি আবিষ্কার করেছেন।
তাহলে দেখেন, মায়ের একটি উৎসাহী দেওয়ার কারণে তিনি জিরো থেকে কি হয়ে গেলেন?
তাহলে দেখেন, মায়ের একটি উৎসাহী দেওয়ার কারণে তিনি জিরো থেকে কি হয়ে গেলেন?
হিরো হয়ে গেলেন। প্রিয় হাজিরিন, এজন্য কোনো রুগীকে যখন সাপে কাটে আপনি আমি উৎসাহী দেব যে না, কোনো সমস্যা নাই, আল্লাহ চাইলে ভালো হয়ে যাবে, এটা সাধারণ সাপ।
হিরো হয়ে গেলেন। কি হাজিরিন, এজন্য কোনো রুগীকে যখন সাপে কাটে আপনি আমি উৎসাহী দেব যে না কোনো সমস্যা নাই, আল্লাহ চাইলে ভালো হয়ে যাবে, এটা সাধারণ সাপ।
এরকম যদি উৎসাহী আমরা দিয়ে থাকি তাহলে রুগী দেখবেন স্বাভাবিক থাকবে, অতটা ভয় পাবে না।
এরকম যদি উৎসাহী আমরা দিয়ে থাকি তাহলে রুগী দেখবেন স্বাভাবিক থাকবে, অতটা ভয় পাবে না।
কিন্তু আপনি আমি যদি ভয় দিয়ে থাকি তাহলে এই সুস্থ রুগীটাও কি হয়ে যায়?
কিন্তু আপনি আমি যদি ভয় দিয়ে থাকি তাহলে সুস্থ রুগীটাও কি হয়ে যায়?
অসুস্থ হয়ে যায়।
অসুস্থ হয়ে যায়।
বাংলাদেশে এমন এমন ডাক্তার আছে এমবিবিএস, যারা রুগীকে ভালো কথা বলে সুস্থ করে ফেলে।
বাংলাদেশে এমন এমন ডাক্তার আছে এমবিবিএস, যারা রুগীকে ভালো কথা বলে সুস্থ করে ফেলে।
আবার এমন এমবিবিএস ডাক্তার রয়েছে রুগীকে এত ভয় দেয় সে ওই হাসপাতাল থেকেই ভয় বের হয় না।
আবার এমন এমবিবিএস ডাক্তার রয়েছে রুগীকে এত ভয় দেয় সে ওই হাসপাতাল থেকেই ভয় বের হয় না।
আছে না? আছে।
আছে না?
এজন্য বোঝানোর কারণে অনেক কিছু মানুষ হয়।
আছে। এজন্য বোঝানোর কারণে অনেক কিছু মানুষ হয়।
এজন্য যখন সাপে কাটে আমরা আমাদের এই গ্রামের পরিবেশ আমরা কি করি, হাত পাটা শক্ত করে বেঁধে ফেলি।
এজন্য যখন সাপে কাটে আমরা আমাদের গ্রামের পরিবেশ আমরা কি করি, হাত পাটা শক্ত করে বেঁধে ফেলি, এটা করা যাবে না।
এটা করা যাবে না। সাপ বিশেষজ্ঞ বিজ্ঞানী যারা রয়েছেন তারা বলছেন সাপে কাটলে হাত পা যেখানেই বাঁধবে সেখানেই শক্ত করে বাঁধা যাবে না।
সাপ বিশেষজ্ঞ বিজ্ঞানী যারা রয়েছেন তারা বলছেন সাপে কাটলে হাত পা যেখানে বাঁধবে সেখানে শক্ত করে বাঁধা যাবে না।
আপনি যদি বাঁধেন এখানে ইনফেকশন হয়ে যাবে, এই বিষটা এখানে থেকে একসময় এটা পচন ধরবে, আপনি বিকলাঙ্গ হয়ে যাবেন, পঙ্গুত্ব হওয়ার সম্ভাবনা বেশি।
আপনি যদি বাঁধেন এখানে ইনফেকশন হয়ে যাবে, বিষটা এখানে থেকে একসময় এটা পচন ধরবে, আপনি বিকলাঙ্গ হয়ে যাবেন, পঙ্গুত্ব হওয়ার সম্ভাবনা বেশি।
এটা কি আমার কথা?
এটা কি আমার কথা?
হাত পা বাঁধা যাবে না, হ্যাঁ বাঁধবেন, ব্যান্ডেজ যেরকম করে নর্মালভাবে চেপে ধরে আস্তে বাঁধতে হবে।
হাত পা বাঁধা যাবে না, হ্যাঁ বাঁধবেন, ব্যান্ডেজ যেরকম করে নর্মাল ভাবে চেপে ধরে আস্তে বাঁধতে হবে।
এটা হচ্ছে সাপে কাটার প্রাথমিক চিকিৎসা।
এটা হচ্ছে সাপে কাটার প্রাথমিক চিকিৎসা।
এরপরে যদি সাপে কাটার পরে সাবান দিয়ে অথবা ডেটল স্যাভলন যদি থাকে, এটা দিয়ে আপনাকে আমাকে ধুতে হবে।
এরপরে যদি সাপে কাটার পরে সাবান দিয়ে অথবা ডেটল স্যাভলন যদি থাকে, এটা দিয়ে আপনাকে আমাকে ধুতে হবে।
ধুয়ে নরম কাপড় দিয়ে সুন্দর করে মুছে ফেলতে হবে।
ধুয়ে নরম কাপড় দিয়ে সুন্দর করে মুছে ফেলতে হবে।
বাড়ির থেকে অন্য কোনো মেডিসিন ওষুধ ব্যবহার করা যাবে?
বাড়ির থেকে অন্য কোনো মেডিসিন ওষুধ ব্যবহার করা যাবে?
যাবে? যাবে না।
যাবে? যাবে না।
এরপরে যখন ব্যথা করে, অনেক আছে ব্যথার অন্য ট্যাবলেট বাড়িতে থাকে, ওষুধ থাকে, এটা খায়, কোনো ব্যথার ট্যাবলেট ওই সময় খাওয়া যাবে না।
এরপরে যখন ব্যথা করে, অনেক আছে ব্যথার অন্য ট্যাবলেট বাড়িতে থাকে, ওষুধ থাকে, এটা খায়, কোনো ব্যথার ট্যাবলেট ওই সময় খাওয়া যাবে না।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
কোনো ব্যথার ট্যাবলেট ওই সময় কি করা যাবে না, খাওয়া যাবে না।
কোনো ব্যথার ট্যাবলেট ওই সময় কি করা যাবে না, খাওয়া যাবে না।
এরপরে হচ্ছে আমরা হাত পা বেশি নাড়াচাড়া করা যাবে না, যেখানে কামড়ালো যত নড়াচড়া কম করা যায়, দ্রুত তাকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
এরপরে হচ্ছে আমরা হাত পা বেশি নাড়াচাড়া করা যাবে না। যেখানে কামড়ালো যত নড়াচড়া কম করা যায়, দ্রুত তাকে চিকিৎসা ব্যবস্থা করতে হবে।
আমরা অনেকে এখনো ওঝা চিনি, আসলে ওঝার কাছে না যায়, বিশেষ করে বিষাক্ত কোনো সাপ যদি আপনি না চিনেন যে বিষাক্ত সাপ মনে হচ্ছে, তাহলে দেরি করা যাবে না।
আমরা অনেকে এখনো ওঝা চিনি, আসলে ওঝার কাছে না যায়, বিশেষ করে বিষাক্ত কোনো সাপ যদি আপনি না চিনেন যে বিষাক্ত সাপ মনে হচ্ছে, তাহলে দেরি করা যাবে না।
অনেক আমরা এমনটাও করি যে ওই সাপ মারার জন্য ব্যস্ত হয়ে যায় রুগীকে বাঁচানোর আগে, এরকম আছে না?
অনেক আমরা এমনটাও করি যে সাপ মারার জন্য ব্যস্ত হয়ে যায় রুগীকে বাঁচানোর আগে, এরকম আছে না?
সাপটা দেখা যায় ঘরের ভিতরে কাটলো, আমি কি করি, ওই সাপ রুগীকে নেওয়ার আগে সাপকে মারি।
সাপটা দেখা যায় ঘরের ভিতরে কাটলো, আমি কি করি, ওই সাপ রুগীকে নেওয়ার আগে সাপকে মারি, এটা করা যাবে না, আগে রুগীকে বাঁচাতে হবে নাকি?
এটা করা যাবে না, আগে রুগীকে বাঁচাতে হবে নাকি? কিছু লোক আমরা রুগীকে হাসপাতাল নিয়ে যাব ডাইরেক্ট, এরপর যদি সাপটা মারা যায় তো সাপ মারবো, মারার পরে সাপটা বাড়িতে রাখা যাবে না, ওই সাপটা নিয়ে হাসপাতালে যেতে হবে।
কিছু লোক আমরা রুগীকে হাসপাতাল নিয়ে যাবো ডাইরেক্ট, এরপর যদি সাপটা মারা যায় তো সাপ মারবো, মারার পরে সাপটা বাড়িতে রাখা যাবে না, ওই সাপটা নিয়ে হাসপাতালে যেতে হবে।
আপনাকে কোন সাপ কামড়ালো এটা অনুযায়ী ডাক্তার আপনাকে কি করবে, চিকিৎসা দিবে।
আপনাকে কোন সাপ কামড়ালো এটা অনুযায়ী ডাক্তার আপনাকে কি করবে, চিকিৎসা দিবে।
এই উপস্থিতি।
এই উপস্থিতি।
এজন্য সাপে কামড়ালে এই কাজগুলো বেশি বেশি করতে হবে।
এজন্য সাপে কামড়ালে এই কাজগুলো বেশি বেশি করতে হবে।
আমরা অনেকে আছি সাপের ছবিতে দেখি যে সাপে কাটলে মুখ থেকে বিষ তোলে, এটা করা যাবে না, এটা ছবিতে বানোয়াট ঘটনা।
আমরা অনেকে আছি সাপের ছবিতে দেখি যে সাপে কাটলে মুখ থেকে বিষ তোলে, এটা করা যাবে, এটা ছবিতে বানোয়াট ঘটনা।
যে ব্যক্তি এই সাপ দিয়ে মুখ দিয়ে বিষ চুষে তার মুখে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি।
যে ব্যক্তি এই সাপ দিয়ে মুখ দিয়ে বিষ চুষে তার মুখে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি।
মুখ দিয়ে কি বিষ তোলা যাবে?
মুখ দিয়ে কি বিষ তোলা যাবে?
আপনার রক্তের শিরা উপশিরায় বিষ তোলে যাবে, রক্ত কি এখন আপনার চুষলে ওটাকে আসবে?
আপনার রক্তের শিরা উপশিরায় বিষ চলে যাবে, রক্ত কি এখন আপনার চুষলে ওটাকে আসবে?
আসবে না।
আসবে না।
এজন্য এই কুসংস্কারে বিশ্বাসী হওয়া যাবে না।
এজন্য এই কুসংস্কারে বিশ্বাসী হওয়া যাবে না।
সাপে কাটলে চিকিৎসা হচ্ছে দ্রুত তাকে কোথায় নেওয়া, হাসপাতালে নেওয়া, তাকে উন্নত চিকিৎসা দেওয়া।
সাপে কাটলে চিকিৎসা হচ্ছে দ্রুত তাকে কোথায় নেওয়া, হাসপাতালে নেওয়া, তাকে উন্নত চিকিৎসা দেওয়া।
কি উপস্থিতি। এজন্য এই রাসেলস ভাইপার্স যে আতঙ্ক ভিতরে আমরা বাস করছি, এজন্য আমি সকলকে বলবো যে বিশেষ করে এই মুহূর্তটা, এই বৃষ্টির সময় 2-1 মাস সাপের আবির্ভাব কম থাকে না বেশি থাকে?
উপস্থিতি। এই জন্য রাসেলস ভাইপার যে আতঙ্ক ভিতরে আমরা বাস করছি, এজন্য আমি সকলকে বলবো যে বিশেষ করে এই মুহূর্তটা, এই বৃষ্টির সময় 2-1 মাস সাপের আবির্ভাব কম থাকে না বেশি থাকে?
বেশি থাকে। এজন্য আমরা সকলে সতর্ক হয়ে চলি।
বেশি থাকে। এজন্য আমরা সকলে সতর্ক হয়ে চলি।
বিশেষ করে যারা মাঠে, এটা এমনও হতে পারে কোনো দেশের চক্রান্ত হতে পারে এই রাসেল ভাইপার্স, যেহেতু বিশেষ করে কয়েক যুগ আগে ছিল না, এখন এটা এত প্রচালিত হচ্ছে কেন?
বিশেষ করে যারা মাঠে, এটা এমনও হতে পারে কোনো দেশের চক্রান্ত হতে পারে এই রাসেল ভাইপার, যেহেতু বিশেষ করে কয়েক যুগ আগে ছিল না, এখন এটা এত প্রচালিত হচ্ছে কেন?
কোনো চক্রান্ত যদি হয় তাহলে চক্রান্ত অবশ্যই সরকারকে দ্রুত একটা ব্যবস্থা নেওয়া দরকার।
কোনো চক্রান্ত যদি হয় তাহলে চক্রান্ত অবশ্যই সরকারকে দ্রুত একটা ব্যবস্থা নেওয়া দরকার।
যেহেতু 100 বছর আগে বিলুপ্ত হয়ে গেছিল, কিন্তু এখন এত বেরোচ্ছে কেন?
যেহেতু 100 বছর আগে বিলুপ্ত হয়ে গেছিল, কিন্তু এখন এত বেরোচ্ছে কেন?
যার কারণে কৃষকরা মাঠে বিশেষ করে কাজ করতে পারতেছে না।
যার কারণে কৃষকরা মাঠে বিশেষ করে কাজ করতে পারতেছে না।
বাংলাদেশের ফসল ধ্বংস করার জন্য এটা একটা চক্রান্তও কি হতে পারে কি পারে না?
বাংলাদেশের ফসল ধ্বংস করার জন্য এটা একটা চক্রান্ত কি হতে পারে কি পারে না?
চক্রান্ত না হয় তো আলহামদুলিল্লাহ, যদি চক্রান্ত হয় তাহলে সরকারের এটাকে ব্যবস্থা নিতে হবে, আর চক্রান্ত যদি না হয় তাহলে আমরা এটা দ্রুত আমরা নিজেরা সচেতন থাকবো, সতর্ক থাকবো।
চক্রান্ত না হয় তো আলহামদুলিল্লাহ, যদি চক্রান্ত হয় তাহলে সরকার এটাকে ব্যবস্থা নিতে হবে, আর চক্রান্ত যদি না হয় তাহলে আমরা এটা দ্রুত আমরা নিজেরা সচেতন থাকবো, সতর্ক থাকবো।
বিশেষ করে রাত্রে যখন চলবো আমরা টর্চ লাইট ব্যবহার করব।
বিশেষ করে রাত্রে যখন চলবো আমরা টর্চ
করবো কি করবো না? করব।
করবো কি করবো না?
দিনের বেলায় আমরা যখন বাগানে অথবা কোনো আগাছা কাটি, এগুলো না আমরা সতর্কভাবে থাকব।
করবো। দিনের বেলায় আমরা যখন বাগানে অথবা কোনো আগাছা কাটি, এগুলো না আমরা সতর্কভাবে থাকবো।
যখন বাগানে চলবো আমরা ফুল প্যান্ট অথবা বুট জুতা, যেটাকে গামবুট বলি, এটা পরিধান করে আমরা কাজ করতে পারি, এটা আমরা নিজেরা সেফে থাকবো।
যখন বাগানে চলবো আমরা ফুল প্যান্ট অথবা বুট জুতা, যেটাকে গামবুট বলি, এটা পরিধান করে আমরা কাজ করতে পারি, এটা আমরা নিজেরা সেফে থাকবো।
প্রিয় হাজিরিন, এজন্য আরও অনেক কথা রয়েছে, সময় অনেক বেশি হয়ে গেছে।
প্রিয় হাজিরিন, এজন্য আরও অনেক কথা রয়েছে, সময় অনেক বেশি হয়ে গেছে।
এজন্য আমি আপনাদের সকলকে বলবো যে এই সাপে কাটলে আমরা দ্রুত রুগীকে চিকিৎসার জন্য হাসপাতালে নিলাম, ওঝার কাছে এগুলো ছোটাছুটি করবেন না, এতে রুগী ক্ষতি হওয়ার সম্ভাবনা কম না বেশি।
এজন্য আমি আপনাদের সকলকে বলবো যে এই সাপে কাটলে আমরা দ্রুত রুগীকে চিকিৎসার জন্য হাসপাতালে নিলাম। ওঝার কাছে এগুলো ছোটাছুটি করবেন না, এতে রুগী ক্ষতি হওয়ার সম্ভাবনা কম না বেশি।
আপনি ওঝার কাছে নিলেন, ওঝা পারলো না, বললো হাসপাতাল না, রুগী তো সময় পাবে না, বিষাক্ত সাপে যদি কাটে, এমনও সাপ আছে যে 15-20 সেকেন্ড এর ভিতরে সমস্ত শরীর বিষাক্ত হয়ে যায়, 1-2 ঘন্টার ভিতরে আপনি মারা যাবেন, সময় পাবেন না।
আপনি ওঝার কাছে নিলেন, ওঝা পারলো না, বললো হাসপাতাল না, রুগী তো সময় পাবে না, বিষাক্ত সাপে যদি কাটে, এমনও সাপ আছে যে 15-20 সেকেন্ড এর ভিতরে সমস্ত শরীর বিষাক্ত হয়ে যায়, 1-2 ঘন্টার ভিতরে আপনি মারা যাবেন, সময় পাবেন না।
এজন্য আমাদের এই বর্তমান যেহেতু সাপের আতঙ্ক চলছে, কাউকে যদি সাপে কাটে সরাসরি আমরা কোথায় যাব?
এজন্য আমাদের এই বর্তমান যেহেতু সাপের আতঙ্ক চলছে, কাউকে যদি সাপে কাটে সরাসরি আমরা কোথায় যাব?
কোথায় বলেন, কোথায় যাব?
কোথায় বলেন, কোথায় যাব?
হাসপাতালে যাব।
হাসপাতালে যাব।
এরপরে আল্লাহ রসুল আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিচ্ছেন যে আপনি আমি যদি এই দোয়াটা সকালে 3বার এবং রাতে যদি আমরা 3বার পড়ি, সকাল সন্ধ্যায় 3 3 কয়বার?
এরপরে আল্লাহ রসুল আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিচ্ছেন যে আপনি আমি যদি এই দোয়াটা সকালে 3বার এবং রাতে যদি আমরা 3বার পড়ি, সকাল সন্ধ্যায় 3 3 কয়বার?
6বার। এই দোয়াটা যদি আপনি আমি পড়ি তাহলে দেখা যায় আপনার আমাকে সাপ না, কোনো পোকামাকড়, হিংস্র কোনো বিষাক্ত কোনো পোকামাকড় আপনাকে আমাকে কামড়াবে না।
6বার, এই দোয়াটা যদি আপনি আমি পড়ি তাহলে দেখা যায় আপনার আমাকে সাপ না, কোনো পোকামাকড়, হিংস্র কোনো বিষাক্ত কোনো পোকামাকড় আপনাকে আমাকে কামড়াবে না।
আল্লাহ নবী দোয়া শিক্ষা দিচ্ছেন। প্রিয় হাজিরিন, দোয়াটি আমি বলতেছি, আমার পরে বলেন, আউযু বিকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
আল্লাহ নবী দোয়া শিক্ষা দিচ্ছেন। প্রিয় হাজিরিন, দোয়াটি আমি বলতেছি, আমার পরে বলেন, আউযু বিকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আর একবার বলেন, আউযু বিকা কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
আরেকবার বলেন, আউযু বিকা কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
যারা ফোন ব্যবহার করেন, মোবাইল সম্পর্কে যাদের ধারণা রয়েছে, গুগলে সার্চ করলে আপনি দোয়াটা পাবেন।
যারা ফোন ব্যবহার করেন, মোবাইল সম্পর্কে যাদের ধারণা রয়েছে, গুগলে সার্চ করলে আপনি দোয়াটা পাবেন।
দোয়াটা মুখস্থ করবেন, এটা আল্লাহর রসুলের প্রত্যেকটি কথা 100-তে 100 কি 100% সত্য।
দোয়াটা মুখস্থ করবেন, এটা আল্লাহর রসুলের প্রত্যেকটি কথা 100-তে 100 কি 100% সত্য।
এজন্য সাপের কোনো পোকামাকড়ের কামড় থেকে যদি, বিষাক্ত কোনো প্রাণী থেকে যদি কামড় আমরা না খেতে চাই, তাহলে এই দোয়াটা সকাল সন্ধ্যায় মোট কয়বার পড়বো?
এজন্য সাপের কোনো পোকামাকড়ের কামড় থেকে যদি, বিষাক্ত কোনো প্রাণী থেকে যদি কামড় আমরা না খেতে চাই, তাহলে এই দোয়াটা সকাল সন্ধ্যায় মোট কয়বার পড়বো?
3 3 6বার।
3 3 6বার।
এরপরে সাপে কাটার পরে প্রাথমিকভাবে আমরা আল্লাহর রসুলের যে আমল ছিল সূরাতুল ফাতিহা, এই সূরা ফাতিহা হচ্ছে সমস্ত রোগের প্রতিষেধক।
এরপরে সাপে কাটার পরে প্রাথমিকভাবে আমরা আল্লাহর রসুলের যে আমল ছিল সূরাতুল ফাতিহা, এই সূরা ফাতিহা হচ্ছে সমস্ত রোগের প্রতিষেধক।
সূরা ফাতিহা পড়ে আমরা ওখানে ফু দেব, এরপরে আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে হাসপাতাল নিয়ে তাকে চিকিৎসা দেব।
সূরা ফাতিহা পড়ে আমরা ওখানে ফু দেব, এরপরে আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে হাসপাতাল নিয়ে তাকে চিকিৎসা দেব।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের যে আলোচনা করেছি আমাদের সকলকে আমল করার তৌফিক দিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যে আলোচনা করেছি আমাদের সকলকে আমল করার তৌফিক দিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পড়ার সুন্নাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পড়ার সুন্নাহ।